Happy new year. হ্যাঁ, আগামীকাল একত্রিশ তারিখ, আর তারপরেই কিন্তু বছরের এক তারিখ, মানে দু হাজার পঁচিশে আমরা পা রাখতে চলেছি। হ্যাঁ, তাই প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি আপনাদের প্রত্যেকের যেন প্রত্যেকের যেন বন্ধ ভাগ্য যেন খুলে, এই কামনা করে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের প্রত্যেকের আশা যেন পূর্ণ হয়, সকল রকম আশা যেন আপনারা পূর্ণ করতে পারেন, সেটি আমি কামনা করছি। তো একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই যে টাইম ফ্রেমটা আমি বলে দিয়েছি না, আপনারা ধরে নিতে পারেন এই টাইম ফ্রেমের মধ্যে, অর্থাৎ ঠিক এক মাস, সাতটি রাশির নাম বলবো। হ্যাঁ, স্পেশাল সাতটি রাশির নাম বলবো, যে রাশিগুলির বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। কোন সেই সাতটি সৌভাগ্যশালী রাশি তা জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখতে হবে এবং ভিডিওর শেষে আমি কিছু আপনাদেরকে উপায়ও বলবো। হ্যাঁ, যে উপায়গুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন, আর অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন এবং আপনারা অবশ্যই শেয়ার করুন। তো আসুন, আমি একে একে সেই সাত রাশির নাম জানানোর আগে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে একটা ছোট্ট ইঙ্গিত দিতে চলেছি। দেখুন, বছর যখন শুরু হয় না, আমাদের মনে খুব আশা জন্মায়, এটা কিন্তু স্বাভাবিক। এটা আপনার আমার প্রত্যেকের মনে আশাটা হচ্ছে যে এই দু হাজার পঁচিশে সরি দু হাজার চব্বিশে আমরা যা করতে পারিনি দু হাজার পঁচিশে পারবো তো, বা দু হাজার পঁচিশ আমার জন্য কতটা ভালো হবে, আমি যা যা অ্যাচিভমেন্ট করবো ভেবেছি সেটি করতে পারবো তো। এই যে আমাদের মধ্যে চিন্তা, এই চিন্তার অবসান কিন্তু এই ভিডিওর মাধ্যমেই হতে চলেছে। কারণ আমি এই ভিডিওতে বারোটি রাশির মধ্যে স্পেশাল সাতটি রাশির নাম বলবো, যে রাশিগুলি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য খুলতে চলেছে। হ্যাঁ, কোন সেই সাতটি রাশি, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক।
প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে অবভিয়াসলি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনাদের জীবনে নতুন সুযোগ আসবে, ভাগ্যের সাপোর্টটা পাবেন এবং দূরযাত্রা, দূর ভ্রমণ, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহ যাদের রয়েছে সেই জায়গাটা কাটতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গাটা কিন্তু ওভারকাম করতে চলেছেন। তবে ভিডিওর শেষে আমি কিছু উপায় বলবো যেগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, তাই ভিডিওটি শেষ পার্টে গিয়ে উপায়টি জেনে নিন, তারপর ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যান। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য কিন্তু আপনাদেরও খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক জায়গাটা যথেষ্ট মজবুত হতে চলেছে, নতুন চাকরি পাওয়ার সুযোগ আসতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই সময় আপনারা পুরনো কোনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনাদের প্রতিকার হিসেবে কি করতে হবে ভিডিওর শেষে বলতে চলেছি, তাই ভিডিওটি এখান থেকে স্কিপ করে একদম শেষে চলে যান আর শুনে নিন কি প্রতিকার। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে আপনাদেরও বন্ধ ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ আপনাদেরও ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে, সন্তান প্রাপ্তির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, বিবাহের জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় প্রবল দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া পুরনো বকেয়া অর্থ আপনারা ফেরত পেতে চলেছেন। হ্যাঁ, ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু প্রতিকার বলতে চলেছি, তাই ভিডিওটি এখান থেকে স্কিপ করে একদম শেষে চলে যান আর দেখে নিন কি প্রতিকার। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি একদম এই একটা মাস বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন। দূরযাত্রা, ধর্মীয় যাত্রা, বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধান বলতে চলেছি, তাই ভিডিওটি এখান থেকে স্কিপ করে একদম শেষে চলে যান আর জেনে নিন প্রতিকার কী রয়েছে।
এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এর মধ্যে বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে আপনারাও কিন্তু বন্ধ ভাগ্য খুলতে চলেছেন। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে, চাকুরি ক্ষেত্রে পদোন্নতি এবং নতুন চাকরি প্রাপ্তি সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের জায়গাটাও শুভ রয়েছে এবং পাশাপাশি সন্তান প্রাপ্তিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার বলতে চলেছি, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই দেখুন, মিস না করে স্কিপ করে চলে যান শেষে। এর পরবর্তী ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা আপনি হলে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে বন্ধ ভাগ্য কিন্তু আপনাদেরও খুলতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও নতুন নতুন সুযোগ আসবে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন এবং আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও বিবাহের শুভ যোগাযোগ, গাঢ় যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ভিডিওর শেষে চলে যান আর সেখানে জেনে নিন আপনাদের জন্য কি প্রতিকার রয়েছে। এর পরবর্তী সর্বশেষ সাত নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বন্ধ ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে একত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই টাইম ফ্রেমের মধ্যে আপনারাও কিন্তু সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। এই সময় আপনারা নতুন নতুন সুযোগ পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন কিছু ইনভেস্টমেন্ট করতে চলেছেন আপনারা। এছাড়াও এই সময় আপনাদের পুরনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এবার আসুন আপনারা অর্থাৎ এই সাত রাশি কি করবেন প্রতিকার হিসাবে। প্রতিকার হিসেবে আমি বলবো তিনটি জিনিস করুন। এক নম্বর, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা সূর্য প্রণাম করুন এবং আপনারা ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। দ্বিতীয় যে ক্রিয়াটি করতে হবে সেটি হচ্ছে প্রতি শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং সেদিনকে আপনারা পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে গোধূলি লগ্নে, মানে ঠিক সন্ধে লাগছে এই টাইমে, আপনারা শনিদেবের মন্ত্র উচ্চারণ করুন, সেটি হলো ওং সাং শনিশ্চরায় নমঃ। এর পরবর্তী তিন নম্বর যে কাজটি করতে হবে সেটি হলো প্রতি বৃহস্পতিবার দিন, হ্যাঁ প্রতি বৃহস্পতিবার দিন কলা গাছে জল ঢালুন। একটা ছোট চারা কলা গাছ বাড়িতে রোপণ করুন এবং প্রতি বৃহস্পতিবার দিন স্নান করে উঠে আপনারা কলা গাছে জল ঢালুন এবং আপনার যে মনস্কামনা রয়েছে, মনের বাসনা রয়েছে সেটা জানান। আশা করি আপনাদের সকল মনোবাসনা কিন্তু পূর্ণ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।